হেল্প, সাহায্য করা, helped, helped, helps, helping. Give, দেওয়া, gave, given, gives, giving. Work, কাজ করা, worked, worked, works, working. Keep, রাখা, kept, kept, keeps, keeping. Draw, আঁকা, ড্রু, ড্রন, ড্রস, ড্রয়িং। আমরা যদি সাবজেক্ট দিয়ে এগুলো ছোটো ছোটো বাক্য তৈরি করি, I help, আমি সাহায্য করি, you help, তুমি সাহায্য করো, they help, তারা সাহায্য করে। ফার্স্ট 2 number B2 all subject. I helped, আমি সাহায্য করেছিলাম, I gave, আমি দিয়েছিলাম, I worked, আমি কাজ করেছিলাম। আমরা যদি ফার্স্ট পার্টিসিপল B3 দেখি, কাদের ক্ষেত্রে হচ্ছে আমরা এইখানে হ্যাভ দিয়ে বাক্য তৈরি করব। I have helped, আমি সাহায্য করেছি, we have helped, you have helped, they have helped. আমরা যদি দেখি কাদের সাথে এস ইএস হবে, he, she, it, everybody, everyone, somebody, someone. He gives, সে দেয়, he works, সে কাজ করে, রানা ড্রস, রানা আঁকে, রানা গিভস, রানা দেয়, anybody gives, anyone gives, somebody gives, someone works, anybody works, anyone draws. আমরা হচ্ছে একেবারে ক্লিয়ার চার্টের মাধ্যমে কোন কোন পার্সনগুলো দিয়ে কোন কোন ভার্বের সাথে ভার্বের পর এস অথবা ইএস হবে। আমরা যদি ভার্ব ওয়ান প্লাস আইএনজি দেখি, আমরা যদি present continuous, past continuous, am, is, are এবং ওয়াজ, ওয়ার দিয়ে বাক্য তৈরি করি, একেবারে খুব সহজ একটি বিষয়। I am helping, আমি সাহায্য করছি, I am giving, আমি দিচ্ছি, I am working, আমি কাজ করছি, I am keeping, আমি রাখছি, I am drawing, আমি আঁকতেছি, we are drawing, we are keeping, we are helping. তারপর আমরা যদি ওয়াজ ওয়ার দিয়ে বাক্য তৈরি করি, I was helping, I was giving, we were helping, we were giving, you were helping, he was helping, she was helping, everybody, everyone, somebody, someone, anybody, anyone. আমরা হচ্ছে কার সাথে ওয়াজ হবে, কার ক্ষেত্রে ওয়ার হবে, এই বিষয়টা হচ্ছে আমার একেবারে শুরুর দিকে 2 নাম্বার কি 3 নাম্বার হচ্ছে একটি লেসন করা আছে, আমরা ওই ভিডিও থেকে এই বিষয়টা ক্লিয়ার হয়ে নেব। আশা করি এই ভিডিওর মাধ্যমে এই চার্টটা যদি আপনারা সঠিকভাবে ফলো করতে পারেন, কিডস থেকে বড় লেভেলের যে কোনো শিক্ষার্থী অনেক বেশি উপকৃত হবে। প্লাস হচ্ছে আমরা কার সাথে ভার্বের পর এস ইএস হবে, কার সাথে হবে না, কার ক্ষেত্রে হ্যাভ, কার ক্ষেত্রে হ্যাজ, কার সাথে এম is আর হবে, কার ক্ষেত্রে ওয়াজ, কার ক্ষেত্রে ওয়ার, পুরো বিষয়টা হচ্ছে আমরা একটা ভিডিও থেকে 2 থেকে 2.5 মিনিটের মধ্যে আমরা প্রত্যেকেই ক্লিয়ার হতে পারবো। সো স্পোকেন ইংলিশে এই বিষয়গুলো যদি আমরা ক্লিয়ার থাকি, সো কমিউনিকেশনও আমরা অনেক বেশি ভালো করতে পারবো কথাবার্তা বলার ক্ষেত্রে। আশা করি সবার ভিডিওটি ভালো লাগবে। সবাই হচ্ছে আমার আইডিগুলা লাইক, ফলো, সাবস্ক্রাইব করবেন দয়া করে। Thank you, thank you so very much.